আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে ব্যবসা বাড়ানো, ব্যবসা-বাণিজ্য বাড়ানো যেই মন্ত্রখানা নিয়ে উপস্থিত হলাম, খুব পরীক্ষিত আদি ও আসল অরিজিনাল কিতাবের থেকে আপনাদের মাধ্যমে এই মন্ত্রটি নিয়ে উপস্থিত হলাম। যে মন্ত্রটি যদি ঠিকমতো আপনারা করতে পারেন, আপনার দোকানে প্রচুর বেচা কিনা হবে, দোকানে সবসময় কাস্টমার ভরপুর থাকবে। আপনারা যারা রাঙ্গামাটি বা বান্দরবান এসে মগ থেকে কাজ করে নিচ্ছেন, তারা সবাই জানেন যে মগেদের কাজ কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। আর মগারা যেটা বলে এটাই করে দেয়, কারণ আমরা যেভাবে বলে দিব, যেভাবে কইব, ওইভাবে কাজ হয়ে যাবে। তো আজকে কিভাবে কাজ করবেন? ধরেন আপনার একটা দোকান বা দুইটা দোকান আছে, দোকানের কোনো রকমের বেচা কিনা নাই, বা দোকান দেখা গেছে দীর্ঘদিন ধরে ভালো চলছে, ভালো বেচা কিনা হয়েছে, হঠাৎ করে দোকানে কাস্টমার আসা বন্ধ হয়ে গেছে, দোকানে কোনো রকমের মানুষ নাই বা দোকানে কোনো বেচা কিনা নাই। আপনি দেখা গেছে যে ব্যাংকের থেকে লোন নিয়ে বা কিস্তির থেকে লোন নিয়ে টাকা নিয়ে আপনি একটা ব্যবসা বাণিজ্য দিছেন, সেটা যে কোনো দোকানে হোক। এখন হঠাৎ করে দেখা যায় আপনার দোকানে কোনো রকমের কাস্টমার নাই, কোনো রকমের বেচা কিনা নাই, খুব হতাশা বা টেনশনে পড়ে গেছেন। তা আজকে আমি যে মন্ত্রটি নিয়ে আসলাম, এই মন্ত্র দ্বারা আপনার দোকানে সবসময় প্রচুর কাস্টমার থাকবে, বেচা কিনা উন্নত হবে। তো মন্ত্রটি হলো, আইস মোহাম্মদ বৈশনে, গাহক মিলাও আল্লাহ আমার দোকানে, আমার দোকান ছাড়িয়া যদি অন্য দোকানে যাও, ঈশ্বর মহাদেবের মাথা খাও। তো এই মন্ত্রটি এইভাবে আপনারা প্রতিদিন সকাল বিকাল দোকানে পানি, সামান্য কিছু নদীর ফাঁকের পানি এনে পানির উপরে এই মন্ত্রটি সাতবার করে পড়ে বা 21 বার করে পড়ে ফু দিয়ে দোকানের সামনে পিছনে ছিটিয়ে দিবেন। দেখুন যে দোকানে সবসময় বেচা কিনা হবে। আর মন্ত্রটি সিদ্ধ করে নেবেন, না বুঝলে বা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো কাজ করে নেবেন। ভালো।